দশ পনেরো দিনের মাঝে আমার বয়স হয়তো বা আমার কাছে মনে হচ্ছে দশ পনেরো মাস বেড়ে গিয়েছে বা বছর বেড়ে গিয়েছে, because experience অনেক পেয়েছি। আমার মতো অনেকগুলো সুন্দর সুন্দর সোলের সাথে আমি সময় কাটিয়েছি, আমার মতো অনেকগুলো ট্যালেন্টেড মানুষ যারা তাদের পারপাস নিয়ে এসেছে এখানে, তাদের সাথে সময় কাটিয়েছি এবং তাদের পারপাস নিয়ে জেনেছি এবং নিজের পার্সপেক্টিভগুলো আরেকটু ক্লিয়ার হয়েছে, নিজের পারপাসে আরেকটু শান দিতে পেরেছি।
হ্যাঁ, মিস ওয়ার্ল্ডের জার্নিটা।
আচ্ছা, মিস ওয়ার্ল্ডে আসার জার্নিটা তো আসলে ঠিক অডিশন থেকে শুরু হয়নি। অডিশন আমাদের হয়েছিল টোয়েন্টি থার্ড জানুয়ারি। সো জার্নিটা আসলে শুরু হয়েছে আরো আগে থেকে, because আমি যখন চিন্তা করেছি যে আমি একটা পেজেন্টে যাব, এবং সেটা শুধুমাত্র মিস ওয়ার্ল্ড বাংলাদেশ না, মিস ওয়ার্ল্ড বাংলাদেশের পরে আমার চিন্তা করার লেগেছে যে মিস ওয়ার্ল্ড, সো সেখানে জেতার জন্য কি করতে হবে সেই প্রিপারেশনটাই শুরু হয়ে গিয়েছিল আগে থেকে। যেহেতু আমি উপস্থাপনা করি, কথা বলার উপর একটা কাজ করেছি আগে থেকে, র্যাম্প মডেলিং করি, হাঁটার উপরও একটা কাজ করেছি। At the same time beauty with a purpose, আমার পারপাসটা নিয়েই কিন্তু আমার আগে থেকে কাজ করা ছিল, শুধুমাত্র ক্রাউনটা জেতার জন্য না, ইনফ্যাক্ট পারপাসটাকে একটু ফুলফিল করার জন্য আমার ক্রাউনটা জেতার ইচ্ছাটা ছিল। সেই পারপাসটা ছিল আমি অটিজম নিয়ে কাজ করেছি, প্লাস আমি মেন্টাল হেলথ নিয়ে কাজ করছি, because আমি বিশ্বাস করি বাবার কর্মসূত্রে আমার দেশের বিভিন্ন জায়গা ঘোরা হয়েছে। সো আমার বয়সী এবং আমার থেকে বয়সে ছোট এই জেনারেশনের ছেলে মেয়েদেরকে আমি মনে করি যে অসম্ভব ট্যালেন্টেড। ইনফ্যাক্ট আমি নিজে এখন যেই জায়গায় আছি সেই জায়গায় আসার পেছনেও আমার বয়সী, আমি যাদের সাথে বড় হয়েছি, আমার ফ্রেন্ডস, তাদের ইনফ্লুয়েন্সটা অনেক বেশি। সো আমি অনেক ট্যালেন্টেড মানুষজনের আশেপাশে থেকেই বড় হয়েছি, কিন্তু আমি নিজের চোখে দেখেছি সেই ট্যালেন্টগুলো একটা সময় ঝরে যেতে just because of depression. Because এই টেকনোলজির টাইমে এসে কিন্তু আমাদের জেনারেশন অনেক বেশি ডিপ্রেস, যেটার কারণে ঠিক মতো তাদের ট্যালেন্টটা বের হয়ে আসতে পারে না। সো এই জন্য আমি চিন্তা করেছিলাম যে মেন্টাল হেলথ নিয়ে আমি কাজ করতে চাই, সো that বাংলাদেশের ট্যালেন্ট যারা আছে তারা তাদের পোটেনশিয়ালটা রিচ করতে পারে। সো সেটার জন্য আমি আসলে আমার পারপাস নিয়ে কাজ করছিলাম। অ্যান্ড আমি বিশ্বাস করি যে আমি এখন যে টাইটেলটা জিতেছি সেটাও আমার মেন্টাল হেলথ নিয়ে কাজ করতে অনেক বেশি হেল্প করবে। And in the long run কাজটা আরো করা হবেই, সমস্যা নেই। ছিলাম মিডিয়াতে আমার জার্নি শুরু আসলে আরজেইং থেকে। I used to be a radio jockey. তারপর আমি উপস্থাপনা করছি, অ্যাট the same time আমি মডেলিং করছি, কিছু কাজে আমার অভিনয় করা হয়েছে। সো
অডিশন পর্ব থেকে আজকের এই পর্যন্ত এইটুকু জার্নিটা কেমন ছিল?
অডিশন পর্ব থেকে আজকের এই পর্যন্ত জার্নিটা যদি বলি পুরোপুরি সারিয়াল। এখনো এই মুহূর্তে যখন আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছি, এখনো আমি ঘোরটা থেকে বের হতে পারিনি, because আমি বলতে পারি যে ঠিক অডিশনটা আমি যেদিন দিয়েছি তার আগের দিনে আমার লাইফটা যেমন ছিল বা আমার পার্সপেক্টিভ যতখানি ছিল, আমি যতখানি জীবন থেকে শিখেছি, এরপর আমার লার্নিংটা আরো অনেক বেড়ে গিয়েছে। এই দশ পনেরো দিনের মাঝে আমার বয়স হয়তো বা আমার কাছে মনে হচ্ছে দশ পনেরো মাস বেড়ে গিয়েছে বা বছর বেড়ে গিয়েছে, because experience অনেক পেয়েছি। আমার মতো অনেকগুলো সুন্দর সুন্দর সোলের সাথে আমি সময় কাটিয়েছি, আমার মতো অনেকগুলো ট্যালেন্টেড মানুষ যারা তাদের পারপাস নিয়ে এসেছে এখানে, তাদের সাথে সময় কাটিয়েছি এবং তাদের পারপাস নিয়ে জেনেছি এবং নিজের পার্সপেক্টিভ গুলো আরেকটু ক্লিয়ার হয়েছে, নিজের পারপাসে আরেকটু শান দিতে পেরেছি এবং নিজেকে আরো অনেক বেশি জানতে পেরেছি। যেহেতু আমাকে নিয়ে অনেক কোয়েশ্চেন করা হচ্ছে, ইনফ্যাক্ট আপনারা আমাকে অনেক কোয়েশ্চেন করছেন আমাকে নিয়ে, আপনাদের অ্যান্সার গুলো করতে গিয়েও নিজেকে এখনো অনেক জানতে পারছি পারছি। সো এখনো জার্নিটার মাঝে আছি, জার্নিটা কিন্তু এখনো শেষ হয়নি, আমি এখনো সেই ঘোরের মাঝে আছি। আমাদের গ্রুমিং যিনি করিয়েছেন, আমাদের ট্রেনার যিনি ছিলেন Luna ma'am, Tabinda ma'am, they were really good. আমাদের হাঁটা শিখিয়েছেন, কথা বলা শিখিয়েছেন। এই চারটা দিনই কিন্তু একটা সুন্দর লার্নিং সেশন ছিল। সো এই চারটা দিনই আসলে আমি নিজেকে গ্রুমড আপ করার ব্যাপারে আরো অনেক কিছু শিখেছি, জেনেছি এবং আমাদের জাজেস যারা ছিলেন তাদের আমি যেটা দেখলাম ক্রাইটেরিয়া, আমাদেরকে অনেকগুলো ক্রাইটেরিয়ার উপর বেসিস করে জাজ করা হয়েছে। সো সেখান থেকেও আসলে নিজেকে প্রত্যেকটা জায়গায় ডিটেইলড ভাবে যাতে হচ্ছে গিয়ে পারফরমেন্সটা সব সব জায়গায় সমান থাকে সেটার প্রতি একটু কেয়ারফুল থাকতে হয়েছে। সো এই ব্যাপারটা আমার কাছে মনে হয়েছে যে নিজের জন্য খুব ভালো ছিল।